নমস্কার বন্ধুরা, পুষ্পায়ন ফ্লাওয়ার ডেকোরেশনে সকলকে স্বাগত। এবছর দুর্গাপুজোর একটি মণ্ডপ, যেটি উপস্থাপনা করছি আমরা পানুহাট একতা সংঘে, এবং আমাদের এই থিমটি আমরা ফুটিয়ে তুলেছি। কাজ চলছে পাখির বাসা বা পাখিরালয়, যে থিমটিতে আমরা সাধারণত কিছু কিছু যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করছি বা যেই মেটেরিয়ালসগুলো ব্যবহার করছি তার ম্যাক্সিমামই আমরা পরিবেশ থেকে পাই। পরিবেশ বান্ধব একটি থিম করা তুলে ধরার চেষ্টা করছি। এর মধ্যে কিছু কাজ চলছে, আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। আমাদের ভাইগুলো সব কাজ করছে। যে সমস্ত শিল্পীরা আমাদের পুষ্পায়ন ফ্লাওয়ার ডেকোরেশনের যে সমস্ত সদস্য, এটি হচ্ছে আমাদের সায়ন। সায়ন ভাই, হাই করো, হাই করো, হাই করো। পুলক, এটি আমাদের পুলক, তোমরা আগেও দেখেছো। এখানে হচ্ছে আমাদের কিছু খেজুর গাছ, কিছু বেড়া, খড়, পাটকাঠি, খড়, এ সমস্ত কাজ দিয়ে বেসিক্যালি কাজটি হচ্ছে। এখনও পর্যন্ত কিছু কিছু ইনগ্রিডিয়েন্ট এখনও আমাদের কাজ চলছে। শিল্পীরা রাতের বেলা যে ভিডিওগুলো আসবে রাতে বসে কাজ করছে। প্রস্তুতি পর্বের প্রায় শেষের দিকে, 50% কাজ হয়ে গেছে। এই যে আমাদের আরেকটি শিল্পী, আমাদের ভাই জয়। জয়, আমাদের বিজয়, হ্যান্ডসাম। আরও দুজন রয়েছে, তাদের নাম বলিনি বলে আবার রাগ করেছে একদম। ওই যে আমাদের সব থেকে ক্ষুদ্র শিল্পী আকাশ, নীল গেঞ্জি। আর আমাদের রাজু ভাই, রাজু ভাই একদম। আপাতত এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আরেকটু কাজের পরিকাঠামোটা দেখবেন। ভালো থাকবেন, শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।